আমার সকল ছাত্রছাত্রীরা নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। সকলকেই স্বাগত জানাই সু-বিমলা ছন্দায়তনের আরো একটি নাচের টিউটোরিয়াল ক্লাসে। তবে আজ আমরা করব, আমরা প্রথম দিন শিউলি তলায় ভোরবেলার প্রথম পার্টটুকু করেছিলাম, আজ আমরা তারপরে থেকে করব। তো তোমরা সবাই নিশ্চয়ই সেই গানটি প্র্যাকটিস করেছো। যারা এখনো করোনি আমি তাদের জন্য ডিসক্রিপশনে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওটা দেখে নেবে, নিয়ে তারপরে আজকের ক্লাসটা করবে, ঠিক আছে? তো চলো শুরু করি। শুরু করার আগে তোমরা সবাই জানো এই দিকটা আমার ডান, এটা বাম, ঠিক আছে? এখানে নিশ্চয়ই লেখা থাকে ডান বাম করে। ওই যে আমরা শিউলি তলায় ভোরবেলা গানটা যে শেষ হয়েছিল, এবার একটা মিউজিক আসবে। সেই মিউজিকটাই কি হবে? এই মিউজিকটা হবে, তোমরা যারা আমার ভরতনাট্যম নাচের টিউটোরিয়াল ক্লাস দেখেছো, ওখানে যেটা আছে 15 নম্বর তাল, 15 নম্বর তালটা কেমন আমি একবার করে দিচ্ছি, তবে কেটে কেটে দেখাবো না, কেন কেটে কেটে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা সেটা আমার ওই ভিডিওতে গিয়ে আমার পুরোনো ভিডিও সার্চ করলে পেয়ে যাবে, বা আমি ডেসক্রিপশনে তোমাদের 15 নম্বর নাচের লিঙ্কটা দিয়ে দেবো, মানে এই ওয়ার্ডাবল লিঙ্কটা, ভরতনাট্যম নৃত্যের যে টিউটোরিয়াল আছে ওখানে 15 নম্বর তাল এটা কেমন। ডান দিকে যাবো প্রথমে, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। এই 15 নম্বর তাল হওয়ার পরে এবার নটা নম্বর 8 নম্বর তালটা হবে। 8 নম্বরটা কেমন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 বার তালটা করলাম, এটা কিন্তু 16 নয়। এই নটা ডবুর 8 নম্বর তালটা আমি ডান দিকে দুবার করেছি, বাম দিকে দুবার করেছি। এইবার কি হবে? প্রজাপতি, প্রজাপতির মতো গোড়ালি উঁচু করে প্রজাপতি করে ঘুরে ঘুরে মানে উড়ে উড়ে আসবো। একবার উঠবো, বসবো, উঠবো, বসবো, উঠবো, বসবো, পুরো স্টেজটা এইভাবে ঘুরে আসবো। গোড়ালিটা সুন্দর করে উঁচু করে নেব, উঁচু করে হাত উঁচু, হাত নিচে করলে বসবো, উঠবো, বসবো, উঠবো, বসবো, উঠবো, বসবো, উঠবো, বসবো। এইবার এটা ঘুরে আসার পরে মিউজিকটা চেঞ্জ হচ্ছে। এবার হবে নট্টা ওডাবুর 16 নম্বর তাল। নট্টা ওডাবুর 16 নম্বর তালটা কেমন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। গানের দ্বিতীয় কলি যেটা আছে সেটা হবে এবার, ঘুমটা খুলিয়া তার পিঠেতে লুটায় শিথিল কবরী লুটিতেছে তার গায়ে। এখানে হাতটা, বাম হাতটা কোনুর উপরে, এই ঘুমটা তোমাদের মাথায় যে ওড়নার যে দেওয়া থাকবে ওড়নিটা ধরে ঘুমটা খুলিয়া তার ঘাটটা নেড়ে আস্তে আস্তে খুলে দেবো, ঢেকে আস্তে আস্তে খুলে দেবো। দেখো, ঘুমটা খুলিয়া তার পিঠেতে লুটায়, পিঠেতে লুটায় দুবার সামনে যাব, পিঠেতে লুটায় শিথিল কবরী লুটিতেছে তার গায়ে, দুবার হবে। আবার দেখো, ঘুমটা খুলিয়া তার পিঠেতে লুটায়, শিথিল কবরী লুটিতেছে তার গায়ে। এবার হবে নৃত্যেরও ভঙ্গে ফুল তোলে রঙ্গে। দেখো কি হচ্ছে, নৃত্যেরও ভঙ্গে ফুল তোলে রঙ্গে, এখানে ডান পা। আবার দেখো, নৃত্যেরও ভঙ্গে ফুল তোলে রঙ্গে, দুবার হবে এটা। তারপরে আধো আধার চমকায় রূপে উজালা, হচ্ছে ফুল তোলে রঙ্গে এখানে ছিল, ডান দিক আধো আধার থমকায় রূপে উজালা। কি হচ্ছে? আধো আধার থমকায়, থমকায় রূপে উজালা। আরেকবার দেখো, আধো আধার থমকায় রূপে উজালা। আবার হবে শিউলি তলায়। আবার প্রথম শিউলি তলায় যেটা আমি করেছিলাম, শিউলি তলায় ভোরবেলা কুসুম কুড়ায় পল্লী বালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে খোপাতে চিবুকে আবেশে উতলা। কেমন? শিউলি তলায় ভোর বেলা কুসুম কুড়ায় পল্লী বালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে খোপাতে চিবুকে আবেশে উতলা। শেফালি পুলকে ঝরে পড়ে মুখে খোপাতে চিবুকে আবেশে উতলা। এই শেষ। তাহলে আজকে আমরা শিউলি তলায় ভোরবেলার এই গানটির দ্বিতীয় কলির উপর নাচ করলাম। এখানে ক্লাসটা শেষ হলো। দুটো ক্লাসে পরপর পার্টে আমরা করলাম। শেষ ক্লাসে আমরা, মানে শেষ পার্টটা আমরা শেষ ক্লাসে করব। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে এতক্ষণ ধরে দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করবে। ভিডিওটি শেয়ার করতে ভুল করবে না। তোমাদের মধ্যে যারা নাচ শিখতে আগ্রহী তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। আর যে তুমি যদি এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমাদেরকে বলবো এখনই তুমি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো, কারণ এরকম আমি যে পরবর্তীকালে যেসব ভিডিওগুলো করবো সেগুলো খুব তাড়াতাড়ি যাতে তোমার কাছে পৌঁছাতে পারে। তাহলে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং বেশি বেশি করে নাচ প্র্যাকটিস করো।